কে এই মাস্টার মাইন্ড, হাসিনার পতনের মূল কে এই ব্যক্তি? আমরা যার নামটি সোশ্যাল মিডিয়াতে বা ব্যাপক আকারে মিডিয়াতে যে বিষয়টি যার নামটি উঠে আসতেছে তার নাম হলো মাহফুজ আলম, মাহফুজ ওরফে আব্দুল্লাহ, যার বাড়িটা হলো লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা। আর অবাক তথ্য হলো এই মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ আদৌ এর পরিচয়টা কি? এর পরিচয় সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, মাদ্রাসার ছাত্র ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন স্টুডেন্ট ছিলেন। তার মেধা, তার জ্ঞান গরিমা এতটাই তীক্ষ্ণ, এতটাই আশ্চর্যকর যেটা অকল্পনীয়। যার লেখা অসংখ্য সাহিত্যিক, এমনকি তার নিজস্ব একটা পত্রিকা আছে এবং তিনি পলিটিক্যাল অর্থাৎ রাজনৈতিক বিষয়গুলো সে এতটাই জ্ঞান গরিমা অর্জন করেছিলেন যা অকল্পনীয়। Sheikh Hasina র পতনের জন্য যে আন্দোলনের ডাক শুরু হয়, এই আন্দোলন ডাক দিয়েছে কে? কে এই মাস্টার মাইন্ড? তাকে খোঁজার জন্য গোয়েন্দা বিভাগ, অর্থাৎ এই ফেসিবাদী যখন বাংলাদেশ পরিচালনা করতেছিল, শোষণ করতেছিল, ঠিক তখনই কিন্তু এই মাহফুজ আলম মাহফুজ আলম কিন্তু সে আন্দোলনের ডাক দেয়। তার আন্দোলনের কৌশলটা কি? প্রথমে সে একটা সমন্বয় গঠন করে, পঞ্চাশ সদস্য বিশিষ্ট একটা সমন্বয় গঠন করে। এই পঞ্চাশ সদস্যদেরকে নিয়ে আলোচনা পর্যালোচনা করে। তার লক্ষ্য ছিল Sheikh Hasina র পতন, স্বৈরশাসকের পতন, এই জালিমের পতন চাই। কিভাবে করা যায়? অলরেডি শুরু করলো হলো কোটা সংস্কার আন্দোলন দিয়ে। প্রথম ধাপ হলো কোটা সংস্কার আন্দোলন শুরু হয়ে গেল গোটা বাংলাদেশের ছাত্রদের ভিতরে। ছাত্ররা বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে নেমে পড়ল লক্ষ লক্ষ স্টুডেন্টরা। এরপরে এগারো দফা, পাঁচ দফা, ছয় দফা দাবি, আট দফা দাবি, নয় দফা দাবি, পর্যায়ক্রমে এই মাস্টার মাইন্ড, এই মাহফুজুর মাহফুজ আলম ক্রমান্বয়ে সে কিন্তু দফা বাড়িয়ে দিচ্ছে। তাকে খোঁজার জন্য, তাকে ধরার জন্য কে এই ব্যক্তি, এই ব্যক্তির নাম কি, এই নামটা পর্যন্ত জানার জন্য Sheikh Hasina এই ফ্যাসিবাদী পাগল হয়েছে, তার গোয়েন্দা যতগুলো গোয়েন্দা টিম আছে সবগুলো গোয়েন্দাকে লাগিয়ে দিয়েছিল যে কে এই মাস্টার মাইন্ড, আসলে মূল কে, এই Sheikh Hasina কে পতনের জন্য মূল কে। গোয়েন্দারা সবাই ফেইলার হয়েছে, যেটা কিন্তু আমরা মাহফুজ আলমের বক্তব্য থেকে শুনে আসতেছি যে তিনি বলতেছেন যে একাত্তরের সময় সেই সময় যেমন করে বুদ্ধিজীবীরা হেরে গিয়েছে, এই দুই হাজার চব্বিশ সালেও বুদ্ধিজীবীরা হেরে গেল। উনিশশো একাত্তর সালে যেমন করে সরকার বাহিনী হেরে গিয়েছিল, দুই হাজার চব্বিশ সালে সরকারের বাহিনীরা আবার হেরে গেছে। আসলে আমরা যেটা কল্পনা করতে পারিনি, মাহফুজ আলম তিনি অত্যন্ত মেধাবী এবং তার ব্রেনটা ছিল খুবই তীক্ষ্ণ, যার কারণে তাকে কেউ ধরতে পারে। তবে আমরা গোটা বাংলাদেশের যতগুলো সমন্বয়ক আছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার যেই উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আমরা দেখতে পাচ্ছি নাহিদ, এরপরে আসিফ মাহমুদ, এই দুইজন সম্পর্কে পরিচয় নেন, এরা কারা, এরা কারা? আমরা গোটা বাংলাদেশের তথ্য নিয়েছি এবং গোটা বাংলাদেশের যে সমস্ত ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে এবং বেশিরভাগ যারা শহীদ হয়েছে, বিশেষ করে আমরা এই যে আমাদের রংপুরের আবু সাইদ, আবু সাইদের যদি ব্যাকগ্রাউন্ড যদি তালাশ করা যায়, আবু সাইদ কে, আবু সাইদের পরিচয় কি, তাহলে কিন্তু পরিচয়টা ফুটে আসবে, প্রকাশ হয়ে আসবে তিনি একজন ইসলামিক আন্দোলনের একজন কর্মী, তিনি বাংলাদেশ জামাত ইসলামের শাখা ছাত্র শিবিরের একজন সাথী। মুগ্ধর পরিচয় কি? যে মুগ্ধ তিনি শহীদ হয়ে গেলেন, পানির কথা বলতে বলতে তিনি দুনিয়া থেকে ত্যাগ করলেন, শাহাদাত বরণ করলেন। যেই মুগ্ধ, এই মুগ্ধর ব্যাকগ্রাউন্ড যদি তালাশ করা যায়, তিনিও শিবিরের একজন কর্মী ছিলেন, সাথী ছিলেন। আমরা লক্ষ্য করে দেখেছি বাংলাদেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অধিকাংশ যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, এখনো হাসপাতালে অসংখ্য, এর বেশিরভাগ হলো ছাত্র শিবিরের। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরগুজারি করি এই মাস্টার মাইন্ড যে মাহফুজ আলম, তার এই কৌশল, তার এই চিন্তা বাংলাদেশের ফেসিবাদীর যে পতন হয়েছে, এতে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। তবে সবচাইতে বড় বিষয় হলো আল্লাহ পাকের আল্লাহ পাকের একটা গজব, আল্লাহ পাক গজব দিয়েছিলেন। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে আমি জালিমের উপরে গজব অর্পিত করি, যে গজবটা কখনো সে কল্পনা করতে পারেনি। কেমন করে আমি গজব দিয়েছি, আমরা এক্সাম্পল কিন্তু দিতে পারি, এক্সাম্পল দিতে পারি যেমন করে কাবাঘর ধ্বংস করার জন্য আব্রাহা বাদশাহ আব্রাহা এসেছে তার হস্তি বাহিনী নিয়ে। মক্কার সমস্ত মানুষেরা এই হস্তি বাহিনী দেখে সবাই দুর্বল। আব্দুল মুত্তালিবের কাছে এসে বলতে লাগলো, আব্দুল মুত্তালিব, আমাদের সাহস নেই, আমাদের হিম্মত নেই, আমাদের শক্তি নেই, বাদশাহ আব্রাহার সৈন্যদের সাথে যুদ্ধ করব। আব্দুল মুত্তালিব কাবার প্রাঙ্গণে আসলেন, কাবার গিলাফ ধরে কাঁদতে লাগলেন আর বললেন, ওগো আল্লাহ, ওগো কাবার মালিক, তোমার কাবাকে তুমি রক্ষা করো, আমরা পারলাম না, আমরা দুর্বল। কথা বলে আব্দুল মুত্তালিব চলে গিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হস্তি বাহিনীর উপরে, অর্থাৎ কাবা ঘর হেফাজত করার জন্য সমুদ্রের ভিতর থেকে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন। তৈরান আবাবিল, আল্লাহ পাক বলেন তৈরান আবাবিল, আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, তৈরান মানে তৈরান শব্দের অর্থ হলো পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন। আর তার মিনহিম বিহিজারাতিন মিন সিজিল, আর তাদের হাতে ছিল, তাদের মুখে এবং ঠোঁটে এবং পায়ে ছিল কঙ্কর, পাথর, কনক্রিট যেটাকে বলা হয়। এই পাথর, এই পাথরগুলো যখন হস্তি বাহিনীর উপর নিক্ষেপ করা শুরু করেছিল, যেন বুলেটের চাইতে মারাত্মক, মাথার উপর পড়েছে, শরীর ভেদ করে পিছন দিক দিয়ে বের হয়ে গেছে, বুকে লেগেছে, পিছন দিক দিয়ে বের হয়ে চলে গেছে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জালিমকে, এই স্বৈরশাসক ফেসিবাদীকে ধ্বংস করার জন্য এই মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে আল্লাহ পাক বাংলার জমিনে রহমত হিসেবে পাঠিয়েছে। সারজিস আলম, এরপরে নাহিদ, আসিফ মাহমুদ, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ বাংলাদেশের অসংখ্য সমন্বয়করা যারা জীবনকে বাজি রেখে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে আবার দ্বিতীয়বারের মতন স্বাধীন করে দিল ফেসিবাদী স্বৈর শাসকের হাত থেকে। অবশেষে আমরা স্বাধীনতার স্বাধীনতা পেলাম, অবশেষে আমরা পেলাম আমাদের বাক স্বাধীনতা, আমরা পেলাম আমাদের কর্ম স্বাধীনতা, আমাদের চিন্তা স্বাধীনতা, আমরা পেলাম একটা সোনালী একটা সময়, সোনালী একটা দেশ। আল্লাহর কাছে কামনা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই দেশকে বহির্বিশ্বের যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করে আমার দেশটাকে আল্লাহ পাক কোরআনের দেশ হিসেবে কবুল করুক। আমিন সুম্মা আমিন।